আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমরা মার্বেল ডেলিভারি দিচ্ছি এবং গ্রানাইট ডেলিভারি দিচ্ছি, যেগুলো গাড়িতে লুট করে রাখা আছে। এখানে যে গ্রানাইটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গ্রানাইটগুলো হচ্ছে জি কপার গ্রানাইট। জি কপারের পাশাপাশি আমরা কিছু মার্বেল ডেলিভারি দিচ্ছি, যেগুলো আমরা আপনাদের দেখাচ্ছি যে মোল্ডিং করা আছে। তো এই মার্বেলটি হচ্ছে টি টেবিলের জন্য এবং ক্রিমানোভা মার্বেল। তারপরে এখানে জি কপারে আরও একটি গ্রানাইট আপনারা দেখতে পাচ্ছেন, পাশে ক্রিমানোভা মার্বেল দেখতে পাচ্ছেন, যে রাইজারগুলো আপনাদেরকে দেখাচ্ছে। এখানে আলাস্কা পিঙ্ক গ্রানাইট দেখতে পাচ্ছেন, এটি ইন্ডিয়ান গ্রানাইট এবং এর প্রত্যেকটি গ্রানাইট এবং মার্বেলের থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস। আমি যদি এই পাশে দেখেন থিকনেসগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, সতেরো এম এম প্লাস থিকনেস প্রত্যেকটি মার্বেল এবং গ্রানাইট। এই ধরনের মার্বেল এবং গ্রানাইটে নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে হচ্ছে কিং স্পাইডার মার্বেল। মার্বেলগুলো আপনারা ফ্লোরের জন্য নিতে পারবেন এবং কিচেনের জন্য নিতে পারবেন, বেসিনের জন্য নিতে পারবেন, সিঁড়ির জন্য নিতে পারবেন। এখানে স্টিল গ্রানাইট আপনারা দেখতে পাচ্ছেন, ডায়না ক্লাসিক মার্বেল দেখতে পাচ্ছেন, যেগুলো আমরা ডেলিভারি দিচ্ছি। তারপরে আমি যদি আরও বাম পাশের দিকে যাই, এই যেখানে জি কপার গ্রানাইট, আমার বাম পাশে দেখানে যেখানে এটি হচ্ছে কিং স্পাইডার, এখানে ডায়না ক্লাসিক মার্বেল যেগুলো আমরা কেটে গাড়িতে লোড করে রেখেছি এবং আজকেই এই গ্রানাইট এবং মার্বেলগুলো ডেলিভারি হয়ে যাবে। তো এই ধরনের মার্বেল এবং গ্রানাইট নেওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমাদের ফ্যাক্টরির নাম হচ্ছে T N T Marble and Granite Limited. আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায় এবং আমাদের ফ্যাক্টরি বিরুলিয়া, সাভার, ঢাকা। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।